ডেনিম জ্যাকেট পর্ব ৯। লিখেছেন অবন্তিকা তৃপ্তি। জানালার ওপাশে মৃদুমন্দ যেমন বাতাস বইছিল, কুহুর ছোটোমোটো মনটায় তখন বইছে ঝড়ো প্রেমের বৈরী বাতাস। ঘুমন্ত কাব্যকে চুমু খেয়ে কুহুর নরম কোমল প্রাণ ওষ্ঠাগত প্রায়। বুকে হাত চেপে কোনো রকমে এক দৌড়ে এসে শামীমার রুমের বিছানায় একদম উপুড় হয়ে শুয়ে জোরে জোরে শ্বাস ফেলতে লাগল। পা দুটো বিছানার বাইরে ঝুলিয়ে ক্রমাগত অস্থির ভঙ্গিতে নাড়াচ্ছে। বুকের কাঁপুনি থামানো যে একেবারেই সম্ভব হচ্ছিল না। কাব্য। কুহু আজ জীবনের প্রথম কাব্য ভাইকে চুমু খেয়েছে। বিশ্বাস হচ্ছে না ওর নিজেরই। কুহুর ঠোঁট কাব্য ভাইকে ছুঁয়েছে। খুদা! কুহুর আপাতত মনে হচ্ছে ধুকপুক করতে করতে ওর হৃদয়টা বুঝি এই বেরিয়ে এলো। অতিষ্ঠ অস্থির কুহুর মুখটা এবার পিষে ধরল বালিশে। অস্ফুটে আর্তনাদ করে থেমে থেমে বলতে চাইল কিছু। চুমু আমি মাত্র খেলাম। খুদা, আমার হাত পা এত কাঁপছে কেন? আল্লাহ! থাম ভাই তোরা। বলে কুহু এক হাতে নিজের কাঁপতে থাকা দু হাত চেপে ধরে বালিশে রাখল কিছু সময়। হাতের কাঁপুনি থামানো গেলেও বুকের কাঁপুনি যে থামানো যাচ্ছে না। কুহু এই পর্যায়ে জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করল। কুহু যখন হরমোনের জ্বালাতনে একেবারেই নাস্তানাবুদ অবস্থা, তখন শামীমার বাথরুমের দরজা খোলার আওয়াজ শোনা গেল। কুহু সেটা শুনেওনি তখন। শামীমা গোসল থেকে বেরিয়ে আসেন। হাতে বালতিতে ভেজা শাড়ি, লম্বা ঘন চুল অর্ধেকটা গামছায় পেঁচানো। বেরিয়ে এসে কুহুকে বিছানায় উপুড় হয়ে শুয়ে থাকতে দেখেন। তখনও কুহুকে অস্থির হতে দেখে শামীমা চিন্তিত ভঙ্গিতে বিছানায় কুহুর পাশটায় বসে ওর গায়ে হাত রাখেন। কী রে, রেডি টেডি হয়ে এখন শুয়ে পড়লি কেন কুহু? শরীর খারাপ করছে? কুহু শামীমার গলার আওয়াজ পেয়ে চমকে উঠে বসে গেল সোজা হয়ে। অপ্রস্তুতভাবে নিজের মুখটা আয়নায় একবার দেখে নিল। ওর মুখে কি কিছু বোঝা যাচ্ছে? বড়মা কি কোনোভাবে বুঝে যাবেন? কুহু মাত্রই তার গুণধর, অতি ভদ্র ছেলেটার ইজ্জত লুট করে এসেছে। এসব বোঝা যাচ্ছে না তো আবার? কুহুকে মুখ লুকাতে দেখে শামীমা ভ্রু বাঁকান। কুহুর কপালে হাত রেখে জ্বর মেপে বললেন, জ্বর তো নেই, তাহলে এমন অদ্ভুত আচরণ কেন করছিস সকাল সকাল? কুহু হাসার চেষ্টা করল। বড়মার দুহাত চেপে নিজের গাল কপাল থেকে সরিয়ে দিয়ে বলল, ঠিক আছি আমি। ভয়, হ্যাঁ ভয় পেয়েছিলাম আর কি। ভয়? এই সকাল সকাল কিসের ভয় পাচ্ছিলি? শামীমা অবাক গলায় বলল। কুহু বিপাকে পড়ে গেল। এই মুহূর্তে ভয় নামক অনুভূতি নিয়ে কি মিথ্যা বলা যায়? ভাবতে ভাবতে কুহুর চোখ গেল ওর ফোনটার দিকে। পরমুহূর্তে ফোনটা খপ করে ধরে শামীমাকে দেখিয়ে একশ্বাসে বলে গেল একের পর এক মিথ্যা। ফোনে ফোনে রিলস দেখে ভয় পেয়েছি। ছাড়ো না ওসব বড়মা, ঠিক আছি আমি। কুহু শেষের কথাটা অতিষ্ঠ গলায় বলাতে শামীমা আর কোনো প্রশ্ন করলেন না। পাগল মেয়ে বলে কুহুর দিকে চেয়ে হালকা হেসে মাথায় চাপড় দিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে হাতে পায়ে লোশন দিতে লাগলেন। কুহু বিছানায় পা ঝুলিয়ে বসে নখ কামড়াতে কামড়াতে আবার চুমুর কথা ভেবে যাচ্ছিল। হঠাৎ শুনতে পেল শামীমা বললেন, নখ কামড়াচ্ছিস কেন? বদভ্যাস এখন থেকেই ছাড়তে হবে কুহু। কতদিন বললাম তোকে। কুহু সঙ্গে সঙ্গে সতর্ক হয়ে নখ কামড়ানো বাদ দিয়ে সোজাভাবে ভদ্র হয়ে বসে থাকল। শামীমা চোখে কাজল দিতে দিতে আয়নায় সম্পূর্ণ মনোযোগ তাক করে বললেন, কিছু বলবি বলে এলি না? বলে ফেল। কুহু কাজল দেওয়া দেখে শামীমার। সুন্দর করে রুমিন ফারহানার ন্যায় কাজল দেয় বড়মা। কুহু এই মুহূর্তে একটা সুন্দর কথা ভেবেছে। ওর বিয়ে হলে বিয়ের পর সব সময় কাব্য ভাইয়ের সামনে এই ধরনের কাজল দিবে। বড়মার ন্যায় ওকেও ভীষণ সুন্দর দেখাবে নিশ্চয়ই। শামীমার কাজল দেওয়া শেষ করে কুহুর দিকে ভ্রু উঁচিয়ে তাকাতেই কুহুর ধ্যান ভাঙে। গড়গড় করে বলে যায়, উহুম, যেটা বলতে এসেছিলাম, তোমার কাছে আম্মুর নাকি সোনার একটা চেইন আছে, ওটা দিতে বলেছে আম্মু। সাজেক পরে যাবে বলল। ওই চেইন দিচ্ছি দাঁড়া, আলমারিতে খুঁজতে হবে। শামীমা কথাটা বলে কাজল জায়গায় রেখে চুল থেকে গামছা খুলে রাখেন। গামছা খুলতেই তার সুন্দর ভেজা কোঁকড়ানো চুল ঝরঝর করে পিঠময় ছড়িয়ে গেল। কুহু ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল এত সুন্দর চুলের গুছার দিকে।
কাব্য ভাই, স্নিগ্ধ ভাইয়া সম্ভবত বড়মার চুলটাই জিনগতভাবে পেয়েছেন। ওদের চুলগুলোও এত ঘন আর সামান্য কুঁকড়ানো। কুহু মন্ত্রমুগ্ধের ন্যায় শামীমার চুলের দিকে চেয়ে ডাকলেন, বড়মা। শামীমা আলমারিতে সোনার চেইন খুঁজতে ব্যস্ত। জবাব দিলেন কুহুর ডাকে, হু। কুহু একদম অদ্ভুত প্রশ্ন করে বসল, তোমার চুলের উপর বড় চাচ্চু কি ক্রাশড? শামীমার গাল দুটোতে লাল আভা খেলে গেল। বক্সে সোনার চেইন খুঁজতে থাকা হাতটা থেমে গেল এরপর। এরপর কুহুর সামনে লজ্জা পাওয়া ঠিক নয় বলে অযথাই বক্সে ঘাটাঘাটি করতে নিজেকে ব্যস্ত রেখে বলল, জানি না ঠিকঠাক, তবে আমাকে পাত্রী হিসেবে উনার শুরুতে নাকি এই চুল দেখেই পছন্দ হয়েছিল। তোর চাচ্চু আমাকে এখনও হেয়ার ড্রায়ার ব্যবহার করতে দেন না। চুলের আগা কাটা ছাড়া আজ অবধি চুল ছোটও করিনি। তোর চাচ্চুর পছন্দ না। কুহু অপলক চেয়ে রইল শামীমার লাজুক সুখী সুখী গাল দুটোর দিকে। বড় চাচ্চু এই বয়সে স্ত্রীর চুলের প্রতি কতটা দরদ, মায়া জন্মানো। কুহু তারপর আয়নায় নিজের খুলে মেলে রাখা চুল দেখল। এরও তো চুল কোমর সমান। কাব্য ভাইয়ের কি ওর চুল পছন্দ হয়? কি জানি। কুহু একবার শুনেছিল কাব্য ভাই বড় চুল পছন্দ করে। তারপরেই কুহু বিভিন্ন রেমেডি ফলো করে নিজের চুল বড় করে কোমর সমান বানিয়েছে। কাব্য ভাই কি এসব খেয়াল রাখেন? কি জানি। কুহু এসবের উত্তর পায়নি কখনো। কাব্য বরাবরই তেমন কথা বলে না, কথা ভেতরে চেপে রাখতেই বেশি ভালোবাসে। তবে কুহু জানে, কুহুর প্রতি কাব্য ভাই একটু অন্যরকম সবসময়। কুহু অনুভব করে কাব্য ভাই ওকে একটু অন্যরকম ট্রিট করেন। টুকটাক যত্ন, কুহুর প্রিয় জিনিসটা এনে দেওয়া, কুহুকে রাস্তার পাশে যত্ন নিয়ে আগলে রাখা, এসব কি কাব্য ভাই বোন হিসেবেই করেন শুধু? কুহুর তো মনে হচ্ছে না এসব বোন হিসেবে নয়। কুহুর মনে হচ্ছে তার থেকেও বেশি কিছু এসব। কুহু মৃদু হেসে উঠে দাঁড়ালো বিছানা থেকে। শামীমা তখন আলমারির দরজা লাগাচ্ছেন। কুহু তাকে পেছন থেকে জড়িয়ে ধরল। শামীমা কুহুর হাতটা এক হাতে চেপে ধরে হালকা হেসে চাবি দিচ্ছেন দরজায়। কুহু বলল, আচ্ছা বড় মা, আমার চুল কি তোমার মতো ক্রাশ খাওয়ার মতো? একটু ভালো করে দেখে বলো না প্লিজ। শামীমা নিজের থেকে ছাড়িয়ে নিলেন কুহুকে। কুহু তাকে ভালো করে দেখানোর জন্য পিঠের চুল সব বুকের কাছে এনে ফেলেছে। শামীমা কুহুর চুল দেখেন, তারপর হালকা হেসে সোনার চেইন কুহুর হাতে মুঠোতে ধরিয়ে দিয়ে বললেন, তোর চুলও ভীষণ সুন্দর, তোর বর ভীষণ পছন্দ করবে। জানা হয়ে গেছে, এবার যা, তোর মা অপেক্ষা করছে। কুহু লজ্জা পেয়ে গেল। ও তো এভাবে জানতে চায়নি, বড়মা কী করে বুঝে গেলেন? ভাইকুঞ্জ পরিবারের সদস্যরা ঢাকা টু খাগড়াছড়ির বাসে উঠে বসেছে সবাই। মহু ও মুবিন বসেছে একসাথে। মূলত মহুর সিট ছিল কায়ার সঙ্গে, কিন্তু কায়া আদৌ জানে না মহুকে স্নিগ্ধ কি আবোল তাবোল বুঝিয়েছে। এখন মহু বায়না ধরে বসে আছে, সে ভাইয়ের পাশে বসবেই বসবে। এদিকে মুবিন চায় তার জীবনের একমাত্র আদর্শ ম্যান প্রিয় কাব্য ভাইয়ের পাশে বসবে, অথচ বোনকে ভালোবাসে বিধায় ছোট বোনের আবদার ফেলতেও পারছে না। তাই এক প্রকার বাধ্য হয়েই চোখ মুখ কুঁচকে মহুর পাশে গিয়ে বসেছে। মহু ভাইকে কেঁদে কেঁদে কিছু বলে যাচ্ছে। মুবিন টিস্যু নিয়ে মহুর চোখের পানি মুছে দিতে দিতে শুনছে সেসব। কাব্যকে তাই কুহুর পাশেই এসে বসা লাগল। কুহুর বুকের ধুকপুকানি কাব্যকে দেখে তো আর কমে যেতে পারে না এত সহজে, ওটা চক্রবৃদ্ধি হারে বাড়ছেই। কাব্য কুহুর পাশটায় বসতেই কুহু চূড়ান্ত লজ্জায় ডুবে দ্রুত জানালার দিকে মুখ ফিরিয়ে নিল। কাব্য ওর পাশে বসে সিট ঠিক করছে। নিজের সিট ঠিক করে কুহুর দিকে চেয়ে বলল, তুই সিট পেছাবি? কুহুর মনে হলো সিট পেছানো ভালোই হবে। ও মাথা নাড়ল। কাব্য খুব স্বাভাবিক ভঙ্গিতে কুহুর দিকে এগিয়ে সিট ঠিক করে দিতে লাগল। কুহুর চোখ গেল তখন কাব্যের সামান্য কুঁকড়ানো ঘন চুলের দিকে। কুহুর আজ মনটা বেপরোয়া হয়ে উঠল। একটু কি চুলটা ছুঁয়ে দেখবে? হাতটা নিষ্পিস করতে লাগল এক প্রকার। দুনামুনা করতে করতেই দেখা গেল কাব্য সরে যাওয়ার জন্য পিছু হটতেই কুহুর ঠোঁট সোজা কাব্যের চুল স্পর্শ করল।
কাব্য চমকে উঠে মুখ তুলে কুহুর দিকে তাকালো। কুহু নিজেও তব্দা খেয়ে গেছে। এমন একটা মুহূর্ত দুজনের কেউই একটুও আশা করেনি, স্বয়ং কুহুও না। কাব্য জেগে থাকা অবস্থায় এমন চুমু কদাচিৎ নহে। অস্বস্তি নিয়ে দেখা গেল কাব্য 2 সেকেন্ডের মাথায় দ্রুত সরে এসে সিটে সোজা হয়ে বসে গেছে। কুহু হাঁ করে তাকিয়ে আছে সেভাবেই। কুহুকে ওভাবে হ্যাং মেরে বসে থাকতে দেখে কাব্য নিজেও চুপ করে রইল। এটা নিয়ে জলঘোলা করার আগেই কুহু দ্রুত অন্য পাশে মুখ ফিরিয়ে নিয়ে রোবটের মতো বসে থাকল। কাব্য ভাই আর কিছু শোনাল না। রোবটের মতো বসে থাকা কুহুর থেকে চোখ সরিয়ে কাব্য নিজের হাতের দিকে তাকালো। কাব্যর হাতে কুহুর ওড়নার এক প্রান্ত লেগেছিল। কাব্য কুহুর দিকে ওভাবেই চেয়ে হালকা হাতে ওড়না হাত থেকে সরিয়ে কুহুর কোলে রেখে দিল। সেটা তখন কুহু মোটেও অনুভব করতে পারেনি। কুহু সেভাবে চুপচাপ জানালার দিকে চেয়ে বসে রইল। স্নিগ্ধ কায়ার পাশে বসেছে। মাথায় দেওয়া একটা আর্মি ক্যাপ, চোখে সানগ্লাসও লাগিয়েছে দেখা গেল। কায়া ওকে দেখেই মেজাজ দেখাতে শুরু করল। কী দরকার ছিল মহুকে হাবিজাবি বোঝানোর? আমরা একসঙ্গে বসেছি, আল্লাহ জানে ফুপু ফুপা কী ভাবেন। সব সময় তেরামি না করলে কি আপনার পেটের ভাত হজম হয় না স্নিগ্ধ? স্নিগ্ধ don't care ভাব করে রাগে মুহূর্তেই ঝাঁসি কি রানি হয়ে যাওয়া কায়ার মাথায় নিজের মাথা থেকে খুলে আর্মি ক্যাপ ওর মাথায় লাগিয়ে দিল। কায়া ভ্রু কুঁচকাল। স্নিগ্ধ ওর রাগের এক পয়সারও মূল্য না দিয়েই বলল, চুপ করে বসে থাক, আছি মাত্র 5 দিন। এবার গেলে 3 মাসের আগে এই প্রেমিকরে কিন্তু পাবি না। আগের বারের মতো এইবার কেঁদে কুটে কিন্তু লাভ হবে না। সময় দিচ্ছি, এনজয় কর, আর আমারেও তোকে ফিল করতে দে। কায়ার ভেতরটা হাহাকার করে উঠল। স্নিগ্ধ চলে যাবে আবার, আবার সেই দূরত্ব। দিনে 2 মিনিট কথা বলার সময় হবে না ওর। কায়া তখন এই মানুষের পাগলামি দেখতে পারবে না। কায়ার চোখটা জলে ভরে গেল। আজ স্নিগ্ধের জন্যে চোখে কাজল পড়েছিল, সেটাও নষ্ট হবার পথে। স্নিগ্ধ কায়ার চোখের জল দেখার আগেই কায়া জানালার পাশে মুখ ফিরিয়ে নিল।
স্নিগ্ধ বুঝতে পারল সম্ভবত সেটা। ও আলগুছে সামনে কয়েক সিট আগে বসা বড়দের একবার সতর্ক চোখে দেখে মাথাটা নামিয়ে আনল কায়ার কাঁধে। কায়া কেঁপে উঠল খানিক। স্নিগ্ধ কায়ার কাঁধে মাথা রেখে ওর হাতটা নিজের হাতে মুষ্টি করে ধরে রাখল। কায়ার শরীর কাঁপছে কান্নার তালে। স্নিগ্ধ কাঁদতে দিল। চুপ করে সেভাবেই কায়ার কাঁধে মাথা রেখে মোবাইল বের করে নিজেদের একটা ছবি তুলে নিল। কায়ার মুখ দেখা যাচ্ছিল না দেখে স্নিগ্ধ গুঁতা দিল, ক্যামেরার দিকে তাকা। কায়া তাকালো, ওর চোখে মুখে জল। স্নিগ্ধ এভাবেই ছবি ক্লিক করল। কায়া চোখের জল মুছে বলল, এত ভারী মাথা রাখলেন, কাঁধ ব্যথা করবে আমার। স্নিগ্ধ জবাবে ফোনের গেমস খেলতে খেলতে বলল, অভ্যাস করাচ্ছি। বিয়ের পর মাথা কেন, আরও অনেক কিছুর ভার সহ্য করতে হবে। So try it from now. ধুর, খালি উল্টাপাল্টা কথা। কায়া লজ্জা ঢাকতে স্নিগ্ধের হাতে থাপ্পড় বসালো। কুহু ঘুমিয়ে গেছে। সিটের পাশটায় বারবার মাথা হেলে পড়ে যাচ্ছিল দেখে কাব্য ওকে ঠিক করে শোয়ালো। দেখা গেল কুহু ওটুকু জায়গার মধ্যে কেমন গুটিসুটি মেরে ঘুমিয়ে গেল। কাব্য অবাক হলো হয়তোবা, কেউ একটা বাসের সিটের মধ্যে ওভাবে ঘুমোতে পারে আদৌ? এটা কুহু বলেই হয়তোবা সম্ভব হয়েছে। কুহুর বোধ হয় ঠান্ডা লাগছে। কাব্য ওর ব্যাগ টেনে একটা জ্যাকেট বের করে কুহুর উপর দিয়ে দিল। দেখা গেল কুহু ওই জ্যাকেটটা হাতের মুষ্টিতে খামচে ধরে আরামের ঘুমে তলিয়ে গেল। কাব্য ঠোঁট টিপে হাসল সম্ভবত, যেভাবে কুহু খাবলে ধরে আছে জ্যাকেটটা, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে, না হলে কেউ ছিনিয়ে নিবে। পাগল একটা। এত লম্বা জার্নিতে একসময় কাব্যও সিটে মাথা হেলিয়ে ঘুমাতে লাগল। কুহু কখন যে সরতে সরতে কাব্যের কোলে মাথা রেখে ঘুমিয়ে গেল। অবচেতন মনে কখন যে কাব্য তার হাতটা সিট থেকে পড়ে যাবে সেজন্য কুহুকে একপাশে ধরে রেখেছে, সেটা ও নিজেও জানল না। কুহুর হাতটা কাব্যর ওই হাতটা ছুঁয়ে রেখেছে নিজের হাতে। দুজন ছেলে মেয়ে নিজের অজান্তেই কখন যে এতটা কাছাকাছি এসেছে একে অপরের, সেটা ওরা টের পেল না একবিন্দুও।